প্রেমঘোর পর্ব একচল্লিশ। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। আরে ভাই তুই? হ্যাঁ আমি। তুই কি ভেবেছিলি তোর হাজবেন্ড? আরে না না, ও তো অফিসে লাঞ্চ টাইমে আসবে। আমি ভেবেছি কে না কে। অরূপ নৌশিনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, নতুন বউ, এটা তোমার ভাই? নৌশিন অরূপকে কোলে তুলে নিয়ে বলে, হ্যাঁ সোনা, আমার ছোট ভাইয়া। ছোট? ও তো তোমার চেয়ে বলো। বাবু, ও লম্বু হয়ে গেছে তো তাই। অরূপের মা সিঁড়ি দিয়ে নামতে নামতে, আরে আরফান যে, কখন এলে? এই তো ভাবি, ঢুকলাম মাত্র। সে কি নৌশিন, তুই ওকে বসতে বলিসনি? ও বস বস, তোর বলতে হবে না, আমি বসতে জানি। তারপর আরফান কেমন আছো বলো? রাফসা বলে। এই তো ভালো, তুমি? আলহামদুলিল্লাহ। বাসার সবাই কেমন আছে? হ্যাঁ সবাই ভালো আছে। আপু তোর সব বই গাড়িতে বস্তা করা, ড্রাইভার এক এক করে আনছে। ও ঠিক আছে, আমি দেখছি। নৌশিন তুই বস, ওর সাথে গল্প কর। অরূপ আব্বু এসো আমার সাথে, আমরা দেখি তোমার নতুন বউয়ের নতুন বউয়ের বই এসেছে, চলো চলো। অরূপ নৌশিনের বইয়ের কথা শুনে নৌশিনের কোল থেকে নেমে ওর মায়ের সাথে বই বাইরে চলে যায়। ড্রাইভার একা সব বইয়ের বস্তা আনতে কষ্ট হবে, তাই আরও একজন সার্ভেন্টকে হেল্প করতে বলেন। শরীফ মামা তুমি আগে যাও, সব বস্তা সাদাতের পড়ার ঘরে ঢোকাবে। আর চাচা আপনিও, আরফানের ড্রাইভারকে বলে, যান ওনার সাথে। আব্বু সরি আম্মু, নতুন বউ কি আমার মতো স্কুলে পড়ে? হুম পড়ে তো, কিন্তু স্কুলে না বাবু, বিশ্ববিদ্যালয়ে। ও এত এত বই? হ্যাঁ তো, তোমার নতুন বউ অনেক অনেক পড়ে বুঝলে, ওর ক্লাসে ফার্স্ট গার্ল সে। ও হুম চলো। শোনো বাবু, বাসায় গেস্ট এলো তো, একটা একটাও দুষ্টুমি করবে না কিন্তু। ওকে করবো না। মোটমাট পাঁচ বস্তা বই এসেছে নৌশিনের। I B এর ছাত্র সরি ছাত্রী, তার ওপর আবার ডিপার্টমেন্টে প্রথম। এমনিতেই মেয়েরা বেশি পড়ুয়া হয়, আর এই রকম ক্যাটাগরিতে উঠতে গেলে তো এত এত বই পড়তেই হবে। নৌশিন সেই লেভেলের একজন পড়ুয়া মেয়ে। বাসায় যতটা সময় থাকে পড়া নিয়েই কাটিয়ে দেয়। ভার্সিটিতে ওঠার আগেও বেশ পড়তো, কিন্তু সাদাতের সাথে রিলেশন হওয়ার পর থেকে পড়াটা আরও বাড়াতে হয়েছে, কারণ সাদাতও সুপার লেভেলের পড়া পড়া পড়তো, আর সেও এই বিএ বিএ এমবিএ দুটো দুটোতেই দুটো ডিপার্টমেন্টেই প্রথম। তাই সে নৌশিনকেও সব সময় পড়ার চাপেই রাখত। এমনিতে নৌশিন পড়ুয়া ছিল, সাদাতের বকাবকিতে সেটা আরও বাড়াতে হয়েছে। নৌশিন একসময় রোজ ফেসবুক ঘাটাঘাটি করত। তো একদিন ভার্সিটির ক্যান্টিনে, নৌশিন তখন সেকেন্ড ইয়ারে পা রেখেছে কিছুদিন হলো। ফেসবুকে ঘাটাঘাটি করে লাভ নেই, গুগল আছে, লাগলে সেখানে সার্চ দিবা। আজকে আনইনস্টল করে দিলাম, একদম ইনস্টল যেন করা না হয়। সেমিস্টার শেষ হলে ইনস্টল করে দিব। বাট সাদা বাট সাদাত, আমি তো খুব কমই সময় আসি এফবিতে। কাল কতক্ষণ ছিলা? মানে ঠিক আধা ঘন্টার ওপরে। আসলে মাথা নিচু করে বিউটি টিপস দেখছিলে আর তোমার বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিলে, তাই তো? হুম, জানি আমি। দেখো, আজাইরা মাইয়া মানুষের মতো এত বিউটি টিপস দেখবা না। রূপ ধুয়ে কি রূপ ধুয়ে পানি খাইলে পেট ভরবে না। ওই ওই ফেসিয়াল টিপস দেখে শুধু টাইম নষ্ট করার কোনো মানে হয় না। ন্যাচারাল সৌন্দর্যই বেস্ট। তাছাড়া তুমি তো টাইম তাছাড়া তুমি তো রূপচর্চা করোই না। শুধু শুধু আলতু ফালতু ভিডিও দেখে টাইম নষ্ট করার কোনো মানে হয় না। আর ফেসে কোনো প্রবলেম হলে ডক্টর আছে, ডক্টর দেখানো যায়। আর বাস আর বাসায় কী করে ন্যাচারালভাবে মাঝে মাঝে রূপচর্চা করা হয় তুমি আমি I mean যারা এডুকেটেড তারা সবাই জানে। সো সেসব করবে। আর এরপর আসি তোমার ফ্রেন্ডদের সাথে কথা বলা। এইমাত্র ওদের এস এম এসগুলো দেখলাম, একটাও পড়াশোনা নিয়ে কথা কথা হয়নি নৌশিন। করা হয়েছে সাদাত তোর সাথে ব্লা ব্লা। এগুলো করতে না করছি এগুলো করতে না করছি না আমি। বাট হোয়াটসঅ্যাপ আছে, যেদিন তুমি আসো ভার্সিটিতে সেদিন কথা বলবা, মজা হাসি করবা করবা। ভার্সিটিতে আসলে বাসায় গিয়ে ডাবল টাইম দেওয়ার কোনো দরকার নাই ফ্রেন্ডদের। আর যদি বেশি দরকার হয় তাহলে কল করবে, মাইন্ড it. হুম, মাথা নিচু করে বলে নৌশিন। এখন বলো কি খাবে? কিছু না, বাসায় বাসায় দিয়ে আসো আমায়, বিকেল হয়ে গেছে তো। কিছু না মানে কি? রোজ রোজ তোমাকে নিয়ে বসি নাকি আমি? কোচিংয়ে ক্লাস নিয়ে আবার নিজের পড়াশোনা, তোমাকে তো সেভাবে সময়ই দিতে পারি না, রাতে অল্প সময় কথা বলা ছাড়া। আর এখন প্রায় এক মাস পর তোমাকে ক্যান্টিনে নিয়ে আসলাম, আর তুমি আমার সাথে কিছু খাবে না? নাকি এত কিছু বললাম বলে মন খারাপ করেছো?
না না তা না, এমনিতেই বললাম। তাছাড়া আমি দুপুরের দিকে তানহার সাথে লাঞ্চ করেছিলাম তো, তাই বললাম আর কি। আচ্ছা, তা আমার জান কী খেয়েছিল লাঞ্চে? আসলে কি আসলে বলো? রোল, চপ নাকি সিঙাড়া? নৌশিন বুঝতে পেরেছে সাদাত ওকে আবার বকবে। আর সাদাতও জানে নৌশিন কী দিয়ে লাঞ্চ করতে পারে। কি হলো, আনসার দাও, লাঞ্চে কি খেয়েছো? নৌশিন ভয় পেয়ে বলে দেয় সত্যি কথা, সিঙাড়া। তুতলে বলে। ও গুড, তা কয়টা? একটা। Very good. সকাল আটটায় বাসা থেকে একটা রুটি আর হাফ পিস ডিম খেয়ে দুপুর দুটোয় তুমি একটা সিঙাড়া দিয়ে লাঞ্চ করছো, বাহ বাহ। তো তোমার বাবা এই জন্যই বোধহয় দিনকে দিন কোটি কোটি টাকার মালিক হচ্ছে। হওয়ারই কথা, যার মেয়ে সকালে একটা রুটি তেলে ভাজা, খুব বেশি হলে হোটেলে মনে হয় পাঁচ টাকা নেয়, আর দুপুরে ভার্সিটির ক্যান্টিনে পাঁচ টাকা দামের একটা সিঙাড়াতে লাঞ্চ হয়ে যায়, তো টাকা তার বাড়বে নাকি আমার বাবার বাড়বে? আমার আমার তো আর দশ টাকা দিয়ে সকাল বিকেলের খাওয়া হয়ে যায় না। সরি, আর হবে না। এই এক কথা এক বছর ধরে শুনছি আমি। আমি আমি বলি তোর কানে যায় না? কাল থেকে আমি বাসা থেকে তোর জন্য টিফিন নিয়ে আসবো, সেটা খাবি। আর আমার সাথে ক্যান্টিনে খাবি দরকার পড়লে কোচিং বাদ দিয়ে দিব। টাকার জন্য কোচিং করাই না, লাগলে নিজের ক্লাসও মিস দিব, তবুও তোর সাথে লাঞ্চ করব, মনে থাকবে? তখন রিলেশনে সাত আট সাত আট মাস হয়েছিল ওদের। নৌশিন এখনও সাদাতকে ভয় পায়, বাট সে সময়ে প্রচুর পরিমাণ ভয় পেত, বলার বাইরে। নৌশিন ভয়ে কাঁপতে কাঁপতে বলছিল, আচ্ছা এখন বলো কি খাবে? তুমি যা বলবে। ওকে, ওই মামা এদিকে আসো। সাদাত তখন এমবিএতে আর এমবিএতে আর ডিপার্টমেন্টের প্রথম হওয়ায় বেশ ভালো প্রভাব ছিল। সবাই এক নামে চিনত বলতে বলতে গেলে। এখনও সেই প্রভাবটা আছে। নেতা টাইপ ছিল একটু, আন্দোলন করতো ভার্সিটির সাথে, বাট রাজনীতিতে জড়াতে জড়ায় জড়াতে না জড়াতো না। যতটা দরকার পড়তো লেখাপড়া আর চারপাশ ঠিক রাখার জন্য ততটাই কথাবার্তা বলতো সবার সাথে, তার বেশি না। আর সাদাত আইবিএর শেষ ইয়ারে ওঠার পরে পরপর তিন বছর ভার্সিটির জার্ক কমিয়ে আনছিল, যার ফলে জুনিয়রদের প্রিয় বড় ভাই বলতে সাদাত। এখন ওরা ভার্সিটিতে পড়ে, সাদাত বলতে পাগল সবাই। যাই হোক, সাদাতের এক ডাকেই মামা হাজির। কও মামা, কি লাগবো তোমার? মামা ভাত আছে তো? হ মামা আছে।
এক কাজ করো, প্লেট ভালো করে ধুয়ে দিব ধুয়ে নিবা, তারপর দুটো ভাত আনো আর ডাবল করে দুটো ডিম ভাজা করে ডিম ভাজা করে নিয়ে আসো, আলাদা করে করবে, পরিষ্কার যেন হয় সব। আইচ্ছা মামা। তাইলে পাঁচ মিনিট বন, সব নিয়ে আসি। ঠিক আছে, আর মুরগি দিও। আইচ্ছা দিতাছি, বন আপনে। এখন ভাত খাবো? ভয়ে ভয়ে বলে নৌশিন। হুম, খাবা। আমি ডাবল ডিম খেতে পারি না, মা একটা ভেজে দেয় তাই নষ্ট করে হাফ খাই, আর এখানে মামারা কেমন করে ভাত করে তার ওপর ডাবল, নষ্ট হবে খাবারগুলো। চুপ। কেমনে কেমনে করে মনে মানে কি? তোমার ওই ফুচকা আলুর চপের চেয়ে ভাত ডিম ভাজি তরকারি অনেক ভালো, অনেক ভালো করেই করে। আর আমি তো বলে দিলাম সব আলাদা করে বানিয়ে দিবে, আসবে, সো ক্লিনই থাকবে সব কিছু। হুম, মাথা নিচু করে বলে। কিছুক্ষণ পর খাবার এলে নৌশিন সাদাতের ভয়ে অনেকটা খেলেও শেষ করতে পারেনি। সাদাতও আর জোর করেনি, হাত ধুয়ে ফেলতে বলে। তোমারও তো শেষ, এখন আমার এখন আমায় ড্রপ করে দিও, আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, চলো।
আর বাসায় গিয়ে একটু রেস্ট নিয়ে পড়তে বসবে, আর টিভিতে চোখ যেন না যায়। আমি টিভি দেখি না বললেই চলে। গুড। তো এভাবেই কাটতো সাদাত নৌশিনের ক্লাস ডেগুলো। ওরা অন্য সব লাভারদের মতে মতো বেশি একটা ঘোরাঘুরি করতো না, কারণ দুজনেই পড়াশোনা নিয়ে সিরিয়াস। রিলেশন করলেই যে গিফট, ডেটিং, চ্যাটিং, আউটগোয়িং করতে হয় এগুলো আজাইরা কাজ। লাইফে আসতেই পারে এগুলো, বাট সে সময় সে সময় যেটা নিজের দায়িত্ব সেটা পালনে ফাঁকি দেওয়া বোকামি। তাই ভার্সিটিতে দেশের মানুষের ট্যাক্সের টাকায় পড়ে বেশি জানু বেবি না করাই ভালো, স্টাডিটা ঠিক থাকে এতে। এবার বর্তমানে আসা যাক। কি ছোট বৌমা, কখন থেকে এসেছে ছেলেটা, তুমি গল্প করছো এখনও, একটু কিছু খেতে তো দিবে। সাদাতের মা বলে। এই তো মা এসে এই তো মা এসে গেছে সব, ওর কিছু আনতে হবে না, রাফসা বলে। আচ্ছা ঠিক আছে, নাও বাবা খাও। এত কে খাবে? আমাকে দেখে কি তোমার হাতির বাচ্চা মনে হচ্ছে আন্টি? শোনো ছেলের কথা, তা কেন হবে, বোনের বাড়ি এসেছো, একটু তো খেতে হয় বাবা। ওকে, বাট তোমরাও নাও। আচ্ছা নিচ্ছি, বৌমা তোমরাও নাও। এই ছেলে, তোমাকে আমি কি বলে ডাকবো? অরূপ আরফানের পাশে বসে।
কি বলে ডাকা যায় বলো তো? কি বলো? মামা বলেই ডাকো। মামা কি? চোখ চোখ বড় বড় করে। বাবু, মা বা কাকির ভাইদের মামা ডাকতে হয়, রাফসা বলে। ও আম্মু, তোমার ভাই নেই? না সোনা। ও, তাহলে একটাই মামা হলো আমাল? না বাবু, দুটো, নৌশিন বলে। কেমন কোলে? তোমার কি দুটো ভাই? হুম, এটা ছোট, আরও একটা আছে বড় ভাইয়া, মানে তোমার বড় মামা। ও আচ্ছা। আম্মু আম্মু, আমি মামার সাথে গল্প করি। করো সোনা। দুপুরে লাঞ্চের দিকে সাদাত বাসায় আসে। আরফান চলে যেতে চেয়েছিল, বাসার কেউ যেতে দেয়নি। ড্রাইভারকেও লাঞ্চ করার জন্য রেখে দেওয়া হয়েছে। কাকাই, ইয়াহু! অরূপ সাদাতকে দেখে সাদাতকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে সাদাতের কোলে চড়ে। কাকাই, একটা মামা এসেছে। তাই নাকি? হ্যাঁ, নতুন বউয়ের ছোট ভাই, কিন্তু নতুন বউ বলেছে লম্বু ভাই। হি হি হি। ওলে দুষ্টু, তুমিও লম্বু হয়ে যাবে। তোমার আম্মু, নতুন বউ এরা কোথায়? সবাই লান্না লান্না করে। আল পিউমণি মানে প্রাপ্তি একটু একটু করে হাতে নিয়ে খাচ্ছে, আর মামাটা একটা ঘরে গেম গেমস খেলছে ফোনে। ও, তোমার নতুন বউকে গিয়ে বলো কাকাই এসেছে, তোমাকে ডাকছে। ওকে, বলছি বলছি। কি ব্যাপার, ডাকছিলে? হ্যাঁ, গোসল করেছো? হুম, করেছি তো। নামাজ? সেটা বলতে বলতে হয় না স্যার। I know, তবুও জেনে নিলাম। ভালো করেছো। তো তুমিটাও কমপ্লিট করতে পারলো না মেয়েটা, তার আগেই সাদাত নিজের ঘামে ভেজা শার্টটা খুলে নৌশিনের মুখে ছুঁড়ে মারে। উম আস্তে আস্তে, কিছু হবে না রে, সব জোরে জোরে হবে, বলেই গেঞ্জিটাও ছুঁড়ে মারে নৌশিনের মুখের ওপর। ইয়াক, কি বাজে! সাদাত নৌশিনের কাছে আসে, নৌশিনের গলায় গলার পেছনে হাত বেঁধে বলে, সহ্য করো জান, রোজ রোজ এই ঘ্রাণ নিতে হবে। ইস, আসছে আমার মহারাজা। ঠিক তাই মহারানী। আহারে, নামাজে গিয়েছিলে? নামাজে তো গিয়েছিলাম কিছু স্টাফদের সাথে। একজন সার্ভেন্ট ঘরে ঢুকে ঘরে ঢুকে ডাক দেওয়ায় সাদাত দেরি না করে তাড়াতাড়ি নৌশিনকে ছেড়ে দিয়ে স্বাভাবিক হয়ে দাঁড়ায়। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব একচল্লিশ। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে, সাথেই থাকুন। আজকের মতো টাটা।